ভালোবাসায় হারানোর ব্যথা যে কতটা কঠিন, তা বোঝাতে কোনো বিশেষ ঘটনার দরকার হয় না। জীবন নিজেই সেই অভিজ্ঞতা এনে দেয়, ঠিক নিঃশব্দে, ঠিক এমনভাবে যে মানুষ বুঝতেই পারে না কখন সে ভিতরে ভিতরে ভেঙে পড়ছে। আধ্যাত্মিক আলো চ্যানেলের এই যাত্রা শুরু হচ্ছে সেই ভাঙনের গল্প দিয়েই, যেখানে হৃদয়ের ক্ষত আর আত্মার প্রশ্ন একে অপরের সঙ্গে মিশে যায়। এই আলো কোনো বাহ্যিক দীপশিখা নয়, এটি অন্তরের আলো, যে আলো মানুষকে শেখায় কিভাবে হারিয়েও শান্ত থাকতে হয়, কিভাবে ভালোবেসেও আসক্ত না হতে হয়। মানুষ ভালোবাসে বলেই কষ্ট পায়। ভালোবাসা যত গভীর হয়, হারানোর ব্যথাও তত তীক্ষ্ণ হয়। প্রিয় মানুষটি চলে গেলে শুধু একজন মানুষই হারিয়ে যায় না, তার সঙ্গে হারিয়ে যায় অসংখ্য স্বপ্ন, অভ্যাস, অপেক্ষা আর ভবিষ্যতের কল্পনা। সকালে ঘুম ভাঙার পর যে মানুষটির কথা প্রথম মনে পড়ত, সে আর নেই। এই শূন্যতাই সবচেয়ে ভারী হয়ে ওঠে। তখন মনে হয়, যদি ভালোবাসাই না করতাম তাহলে কি এই ব্যথা পেতে হতো? কিন্তু মানুষ কি সত্যিই ভালোবাসা ছাড়া বাঁচতে পারে? Bhagavad Gita বলে, দুঃখের মূল কারণ আসক্তি। আমরা মানুষকে ভালোবাসি না, আমরা মানুষটিকে আমাদের বলে ভাবতে শুরু করি। আমার মানুষ, আমার ভালোবাসা, আমার সুখ। এই আমার শব্দটি ধীরে ধীরে দুঃখের বীজ বপন করে। যখন সেই মানুষটি চলে যায়, তখন মনে হয় যেন নিজের একটি অংশ হারিয়ে গেছে। আসলে হারিয়ে যায় আমাদের প্রত্যাশা, আমাদের অধিকার বোধ। গীতা শেখায়, যা কিছু এই জগতে এসেছে তা একদিন চলে যাবেই, কিন্তু জানা আর মানার মধ্যে বিস্তর পার্থক্য। হারানোর পর মানুষের মন প্রশ্ন করে, আমি কি ভুল করেছিলাম? আমি কি কম ভালোবাসতাম? আমি কি বেশি ভালোবেসে ফেলেছিলাম? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতে মানুষ নিজের উপর রাগ করে, নিজের জীবনকে দোষ দেয়। অথচ গীতা বলে, তুমি কর্তা নও, তুমি কেবল একটি মাধ্যম। সব কিছুই প্রকৃতির নিয়মে ঘটে। ভালোবাসা আসা যাওয়া প্রকৃতিরই অংশ। তবু মন মানতে চায় না, কারণ মন চায় স্থায়িত্ব, চায় নিশ্চয়তা, চায় নিয়ন্ত্রণ। যখন ভালোবাসার মানুষটি হারিয়ে যায়, তখন চারপাশের সব কিছুই অর্থহীন মনে হয়। যে গান একসময় আনন্দ দিত, এখন তা চোখে জল এনে দেয়। যে জায়গাগুলোতে একসঙ্গে যাওয়া হতো, সেগুলো এড়িয়ে চলতে ইচ্ছে করে। মানুষ তখন নিজের স্মৃতির কাছেই বন্দী হয়ে পড়ে। স্মৃতি আশ্রয় দেয়, আবার স্মৃতিই যন্ত্রণা দেয়। এই দ্বন্দ্বের মধ্যেই মানুষ দিন কাটায়। গীতা বলে, সুখ ও দুঃখ দুটিই ক্ষণস্থায়ী, কিন্তু দুঃখের সময় এই কথা মনে রাখা সবচেয়ে কঠিন। ভালোবাসা হারানোর ব্যথা আসলে আমাদের অজ্ঞানতার ব্যথা। আমরা ভাবি এই সম্পর্কটাই চিরস্থায়ী ছিল, এই মানুষটাই আমাদের জীবনের একমাত্র অবলম্বন ছিল। কিন্তু গীতা মনে করিয়ে দেয়, আত্মা চিরন্তন, সম্পর্ক নয়। দেহের সঙ্গে দেহের সম্পর্ক জন্মায়, আবার দেহের সঙ্গেই তার অবসান ঘটে। এই সত্য জানলেও মন তা মানতে চায় না, কারণ মন দেহকেন্দ্রিক, আত্মাকেন্দ্রিক নয়।
মানুষ যখন প্রিয় কাউকে হারায়, তখন সে ঈশ্বরকে প্রশ্ন করে, কেন এমন হলো? কেন আমার সঙ্গেই হলো? আমি তো কাউকে কষ্ট দিইনি। এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু গীতা বলে কর্মের ফল অবশ্যম্ভাবী। এই জন্মের সব ঘটনা এই জন্মের কর্মের ফল নয়, কিছু ফল আসে পূর্বজন্মের কর্মের থেকে। এই ধারণা মানুষকে দোষারোপ থেকে মুক্তি দেয়, কিন্তু গ্রহণ করতে সময় লাগে। ভালোবাসায় হারানোর ব্যথা আসলে মানুষকে ভেতর থেকে পরিপক্ক করে। যে মানুষ কখনো হারায়নি, সে জীবনের গভীরতা বোঝে না। হারানোর পর মানুষ বুঝতে শেখে সব কিছু তার নিয়ন্ত্রণে নয়। এই উপলব্ধি আধ্যাত্মিকতার প্রথম ধাপ। গীতা বলে, যে মানুষ সুখে অহংকার করে না, দুঃখে ভেঙে পড়ে না, সেই সত্যিকারের স্থিতপ্রজ্ঞ। কিন্তু এই স্থিতপ্রজ্ঞ হওয়া একদিনে হয় না। প্রথমে আসে অস্বীকার, তারপর রাগ, তারপর গভীর শূন্যতা। মনে হয় জীবন আর আগের মতো হবে না। এই অনুভূতিগুলোকে দমন করতে নেই। গীতা কখনো অনুভূতি দমন করতে বলে না, বরং সেগুলোকে বুঝতে বলে। দুঃখকে বুঝতে পারলেই দুঃখের তীব্রতা কমতে শুরু করে। ভালোবাসা হারানোর পর মানুষ প্রায়ই নিজেকে একা মনে করে, অথচ এই একাকিত্বই আত্মার সঙ্গে পরিচয়ের সুযোগ এনে দেয়। যতদিন আমরা বাইরের সম্পর্ক নিয়ে ব্যস্ত থাকি, ততদিন ভেতরের শূন্যতা টের পাই না। হারানোর পর সেই শূন্যতা সামনে এসে দাঁড়ায়। গীতা বলে, এই শূন্যতাই পূর্ণতার পথ, কারণ এই শূন্যতার মধ্যেই মানুষ ঈশ্বরকে অনুভব করতে শুরু করে। ভালোবাসা মানে বন্ধন নয়, ভালোবাসা মানে মুক্তি। এই কথাটি বোঝা সবচেয়ে কঠিন। আমরা যাকে ভালোবাসি তাকে ধরে রাখতে চাই, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনো ধরে রাখে না, সে মুক্তি দেয়। গীতা বলে, নিষ্কাম কর্ম করো, ফলের প্রতি আসক্ত হইও না। সম্পর্কের ক্ষেত্রেও এই নীতিই প্রযোজ্য। ভালোবাসো, কিন্তু প্রত্যাশা করো না। হারানোর ব্যথা একসময় মানুষকে ভেতর থেকে নরম করে দেয়। অহংকার ভাঙে, আমি বোধ ক্ষীণ হয়। তখন মানুষ বুঝতে শেখে সে একা নয়, সে এই বিশাল সৃষ্টিরই একটি ক্ষুদ্র অংশ। এই উপলব্ধি দুঃখকে ধীরে ধীরে সহনীয় করে তোলে। দুঃখ তখন আর শত্রু থাকে না, সে হয়ে ওঠে শিক্ষক।
হারানোর ব্যথা মানুষকে নিঃশব্দ করে দেয়। এমন এক নীরবতা নেমে আসে যেখানে শব্দের আর কোনো প্রয়োজন হয় না। মানুষ চারপাশে কথা শুনতে পায়, কিন্তু সেই কথাগুলো তার ভেতরে পৌঁছায় না। মনে হয় সবাই নিজের মতো করে বেঁচে আছে, শুধু তার জীবনটাই যেন থমকে গেছে। এই থেমে যাওয়াটাই আসলে সবচেয়ে কষ্টের, কারণ শরীর চলে, সময় চলে, কিন্তু মন আটকে থাকে অতীতে, ঠিক সেই মুহূর্তে যেখানে সবকিছু বদলে গিয়েছিল। Bhagavad Gita বলে, সময়ই সবচেয়ে বড় শক্তি। সময় সবকিছু সৃষ্টি করে, আবার সময় সবকিছু গ্রাস করে। কিন্তু মানুষ সময়কে শত্রু ভাবে, কারণ সময় তার প্রিয় মানুষকে কেড়ে নিয়েছে। অথচ সময় কাউকে কেড়ে নেয় না, সময় শুধু প্রকৃতির নিয়ম পালন করে। এই সত্য বোঝা গেলে মানুষের রাগ ধীরে ধীরে প্রশমিত হয়। তখন সে বুঝতে শেখে, এই হারানো কোনো ব্যক্তিগত শাস্তি নয়, এটি জীবনেরই একটি অধ্যায়।
ভালোবাসা হারানোর পর মানুষ প্রায়ই নিজেকে দোষ দিতে শুরু করে। মনে হয়, যদি একটু অন্যরকম হতাম, যদি একটু বেশি যত্ন নিতাম, তাহলে হয়তো এই পরিণতি আসত না। এই যদিগুলো মানুষকে ভিতরে ভিতরে ক্ষয় করে দেয়। গীতা বলে, অতীতের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। অতীত নিয়ে অনুশোচনা করা মানে নিজের বর্তমানকেও নষ্ট করা। কিন্তু মন এই কথা মানতে চায় না, কারণ অনুশোচনা তাকে এক ধরনের মিথ্যা আশ্রয় দেয়, যেখানে সে নিজেকে দায়ী করে অন্তত ঘটনাটিকে ব্যাখ্যা করতে পারে। ভালোবাসায় হারানোর ব্যথা মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়, আবার ঈশ্বর থেকে দূরেও ঠেলে দেয়। কেউ ঈশ্বরকে আঁকড়ে ধরে, কেউ ঈশ্বরের উপর অভিমান করে। এই অভিমানও আসলে ভালোবাসারই আরেক রূপ। মানুষ ভাবে, ঈশ্বর যদি সত্যিই দয়ালু হতেন তাহলে এমনটা হতে দিতেন না। কিন্তু গীতা বলে, ঈশ্বর দুঃখ বা সুখ দেন না, তিনি শুধু নিয়ম তৈরি করেছেন। সেই নিয়মের মধ্যেই সবকিছু ঘটে। এই জগতে কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়, কিন্তু অনুভূতিগুলো গভীর হয় বলেই সেগুলো চিরস্থায়ী মনে হয়। মানুষ সম্পর্ককে নিজের পরিচয়ের অংশ বানিয়ে ফেলে। আমি অমুকের মানুষ, আমি ওর জন্যই বাঁচি, এই ভাবনাগুলো সম্পর্ককে বোঝা করে তোলে। যখন সেই সম্পর্ক ভেঙে যায়, তখন নিজের পরিচয়টাও যেন ভেঙে যায়। গীতা বলে, তোমার পরিচয় কোনো সম্পর্ক নয়, তুমি আত্মা। আত্মার কোনো অভাব নেই, কোনো হারানো নেই। হারানোর ব্যথা মানুষকে শিখিয়ে দেয় নিঃস্বতা কি। আগে যা কিছু স্বাভাবিক ছিল, একটা ফোন কল, একটা বার্তা, একটা হাসি, সবই হঠাৎ করে দুর্লভ হয়ে যায়। তখন মানুষ উপলব্ধি করে সে কত কিছু ধরে নিয়েছিল। এই উপলব্ধি মানুষকে ধীরে ধীরে কৃতজ্ঞ করে তোলে। গীতা বলে, কৃতজ্ঞতা মানুষকে শান্ত করে আর অসন্তোষ মানুষকে দুঃখী করে। ভালোবাসা হারানোর পর অনেকে নিজেকে কঠিন করে ফেলে। মনে হয় আর কখনো কাউকে ভালোবাসবে না, আর কাউকে বিশ্বাস করবে না। এই প্রতিরক্ষা আসলে ভয়ের ফল। মানুষ আবার কষ্ট পেতে চায় না। কিন্তু গীতা বলে, ভয়ে জন্মায় আসক্তি থেকে। যেখানে কিছু পাওয়ার আশা নেই, সেখানে হারানোর ভয়ও নেই। এই উপলব্ধি মানুষকে আবার ভালোবাসার সাহস দেয়, তবে আগের মতো আঁকড়ে ধরে নয়, বরং ছেড়ে দেওয়ার শক্তি নিয়ে। ধীরে ধীরে মানুষ বুঝতে শেখে, ভালোবাসা মানে কাউকে নিজের করে পাওয়া নয়, বরং কাউকে নিজের মতো থাকতে দেওয়া। এই বোঝাপড়া খুব সহজে আসে না। এর জন্য অনেক রাত জেগে কান্না করতে হয়, অনেক প্রশ্নের উত্তর না পেয়ে চুপ করে থাকতে হয়। কিন্তু এই চুপ করাটাই ধ্যানের মতো কাজ করে। মন যখন প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখনই সত্য ধীরে ধীরে ভেসে ওঠে। Bhagavad Gita বলে, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। হারানোর পর মন শত্রুর মতো আচরণ করে। সে বারবার পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়, পুরনো কথাগুলো ঘুরিয়ে ফিরিয়ে শোনায়। কিন্তু এই একই মন যদি নিয়ন্ত্রণে আনা যায়, তাহলে সেই বন্ধুর মতো শান্তি দেয়। এই নিয়ন্ত্রণ মানে দমন নয়, মানে সচেতনতা। স্মৃতি আসবে, কিন্তু তাকে আঁকড়ে ধরতে হবে না।
ভালোবাসা হারানোর ব্যথা মানুষকে একসময় গভীর প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। আমি কে? আমি কেন বেঁচে আছি? এই প্রশ্নগুলো খুব সাধারণ মনে হলেও এদের উত্তর খোঁজাই আধ্যাত্মিকতার মূল। যতদিন মানুষ শুধু সম্পর্কের পরিচয়ে বাঁচে, ততদিন সে নিজেকে চেনে না। হারানোর পর এই পরিচয় ভেঙে যায় বলেই মানুষ নিজেকে খুঁজতে শুরু করে। অনেকেই এই সময়ে নিঃসঙ্গতা থেকে পালাতে চায়। নতুন সম্পর্ক, নতুন ব্যস্ততা, নতুন অভ্যাস, সবই এক ধরনের পালিয়ে বাঁচা। গীতা বলে, পালিয়ে গেলে দুঃখ কমে না, দুঃখ জমে। দুঃখের মুখোমুখি দাঁড়ালেই দুঃখের শক্তি কমতে শুরু করে। এই দাঁড়ানোটা সাহসের কাজ, কিন্তু এই সাহসই মানুষকে মুক্ত করে। ভালোবাসা হারানোর পর যখন মানুষ একা বসে থাকে, তখন সে প্রথমবার নিজের শ্বাসের শব্দ শুনতে পায়। এই শ্বাসই তার সঙ্গে আজীবন থাকবে, অন্য কেউ নয়। এই উপলব্ধি মানুষকে আত্মনির্ভর করে তোলে। গীতা বলে, আত্মনির্ভরতা অহংকার নয়, এটি আত্মজ্ঞান। যখন মানুষ বুঝতে শেখে যে তার শান্তি অন্য কারো উপস্থিতির উপর নির্ভরশীল নয়, তখনই সে সত্যিকারের মুক্তির পথে হাঁটে।
একসময় মানুষ লক্ষ্য করে ব্যথার তীব্রতা আগের মতো নেই। ব্যথা আছে, কিন্তু তার আগের মতো ছুরি হয়ে বুকে বিঁধে থাকে না। সে বুঝতে পারে ব্যথাও বদলায়, ব্যথাও রূপান্তরিত হয়। প্রথমে যে দুঃখ ছিল অস্থির, চঞ্চল, প্রশ্নে ভরা, সময়ের সঙ্গে সঙ্গে তা হয়ে ওঠে গভীর, শান্ত, ভারী, কিন্তু সহনীয়। এই পরিবর্তনটাই প্রমাণ করে মানুষ আসলে যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে। গীতা বলে, প্রকৃতির গুণের মতোই মানুষের মনও পরিবর্তনশীল। ভালোবাসা হারানোর পর মানুষ একসময় নিজের অনুভূতিগুলোকে দূর থেকে দেখতে শেখে। আগে সে দুঃখের ভেতরে ডুবে থাকত, এখন সে দুঃখকে লক্ষ্য করে। এই দেখার ক্ষমতাই সচেতনতা। গীতা বলে, তুমি তোমার মন নও, তুমি তোমার অনুভূতিও নও, তুমি সেই চেতনা যে এগুলোকে দেখছে। এই বোধ জন্মালেই দুঃখ আর পুরোপুরি গ্রাস করতে পারে না। মানুষ তখন বুঝতে শুরু করে যে সম্পর্কটা হারিয়ে গেছে সেটাই তার জীবনের সবকিছু ছিল না। সেই সম্পর্ক তার জীবনের একটি অধ্যায় ছিল, পুরো বই নয়। কিন্তু যখন আমরা সেই অধ্যায়ে বাঁচি, তখন পুরো বইটাই সেই পাতায় সীমাবদ্ধ হয়ে যায়। হারানোর পর বই আবার খুলে যায়, নতুন পাতাগুলো দেখা যায়। প্রথমে এই নতুন পাতাগুলো ভয় ধরায়, কারণ সেখানে পরিচিত কোনো লেখা নেই। কিন্তু ধীরে ধীরে মানুষ নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হয়। Bhagavad Gita বলে, কর্ম করো, কিন্তু ফলের সঙ্গে নিজেকে বেঁধে ফেলো না। হারানোর পর এই শিক্ষা আরও গভীরভাবে বোঝা যায়। মানুষ বুঝতে শেখে সে যতটা ভালোবাসতে পেরেছিল সেটাই তার কর্ম। ফল কি হবে, সম্পর্ক থাকবে না যাবে, সেটা তার নিয়ন্ত্রণে ছিল না। এই উপলব্ধি মানুষকে অপরাধ বোধ থেকে মুক্ত করে। তখন সে নিজের অতীতকে ক্ষমা করতে পারে।
অনেক সময় মানুষ ভাবে এই ব্যথা তাকে দুর্বল করে দিয়েছে, কিন্তু সত্যিটা ঠিক উল্টো। এই ব্যথাই তাকে সংবেদনশীল করেছে, গভীর করেছে। যে মানুষ কখনো ভেঙে পড়েনি, সে অন্যের ভাঙন বুঝতে পারে না। হারানোর অভিজ্ঞতা মানুষকে সহানুভূতিশীল করে তোলে। সে অন্যের কষ্টে আগের চেয়ে বেশি স্পর্শকাতর হয়। গীতা বলে, করুণাই জ্ঞানের লক্ষণ। ভালোবাসা হারানোর পর মানুষ প্রায়ই নীরবতাকে ভালোবাসতে শুরু করে। আগে যেখানে শব্দ দরকার ছিল, এখন সেখানে নীরবতাই শান্তি দেয়। এই নীরবতা একা থাকার নয়, বরং নিজের সঙ্গে থাকার। মানুষ বুঝতে শেখে সে নিজেই নিজের সঙ্গী হতে পারে। এই উপলব্ধি তাকে ভেতর থেকে শক্ত করে তোলে, কারণ যে মানুষ একা থাকতে পারে, সে আর কাউকে আঁকড়ে ধরে না। এই পর্যায়ে এসে মানুষ ঈশ্বরকে আর অভিযোগের চোখে দেখে না। সে ঈশ্বরকে প্রশ্ন করে না, বরং অনুভব করে। প্রশ্ন মানে দূরত্ব, অনুভব মানে নিকটতা। গীতা বলে, ঈশ্বর বাইরে কোথাও নেই, ঈশ্বর প্রতিটি শ্বাসে, প্রতিটি অনুভূতিতে উপস্থিত। হারানোর পর যখন মানুষ সব বাহ্যিক আশ্রয় হারায়, তখনই সে এই অন্তর্গত উপস্থিতিকে টের পায়। ভালোবাসা হারানোর ব্যথা একসময় মানুষকে নম্র করে দেয়। অহংকার গলে যায়, আমি জানি ভাবটা ভেঙে পড়ে। তখন মানুষ বুঝতে শেখে সে আসলে খুব কমই জানে। এই না জানার স্বীকৃতি জ্ঞানের শুরু। গীতা বলে, যে নিজেকে জ্ঞানী মনে করে সে আসলে অজ্ঞানী, আর যে নিজেকে অজ্ঞানী মনে করে সেই সত্যিকারের জ্ঞানী হওয়ার পথে। মানুষ তখন তার জীবনের ছোট ছোট বিষয়গুলোতে আনন্দ খুঁজে পায়। সূর্যের আলো, বাতাসের স্পর্শ, এক কাপ চায়ের উষ্ণতা, যেগুলো আগে তুচ্ছ মনে হতো, এখন সেগুলোই শান্তির উৎস হয়ে ওঠে। হারানোর পর মানুষ বুঝতে শেখে, সুখ খুব বড় কিছু নয়, সুখ খুব সাধারণ। গীতা বলে, সন্তুষ্টিই পরম ধন। এই সময় মানুষ আর অতীতকে শত্রু ভাবে না। সে জানে অতীত তাকে গড়ে তুলেছে। যে ভালোবাসা সে হারিয়েছে, সেটাই তাকে ভালোবাসতে শিখিয়েছে। হারানো মানে ব্যর্থতা নয়, হারানো মানে অভিজ্ঞতা। এই দৃষ্টিভঙ্গি মানুষকে কৃতজ্ঞ করে তোলে। সে বলে, যা ছিল তা সুন্দর ছিল, তাই তার শেষও সুন্দরভাবে মেনে নিতে হবে। ভালোবাসা হারানোর পর অনেকেই মনে করে তার হৃদয় শুকিয়ে গেছে, কিন্তু আসলে হৃদয় শুকোয় না, হৃদয় গভীর হয়। গভীর হৃদয় সহজে উচ্ছ্বসিত হয় না, কিন্তু গভীরভাবে অনুভব করে। এই গভীরতাই মানুষকে স্থির করে। গীতা বলে, স্থির মনেই জ্ঞান প্রতিফলিত হয়। মানুষ ধীরে ধীরে শিখে যায় ছেড়ে দিতে। ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে আঁকড়ে না ধরা। স্মৃতি থাকবে, অনুভূতি থাকবে, কিন্তু সেগুলো আর শাসন করবে না। এই স্বাধীনতাই মুক্তি। গীতা বলে, যে আসক্তি থেকে মুক্ত, সেই সত্যিকারের যোগী।
মানুষ যখন অনেকটা পথ পার হয়ে আসে, তখন সে হঠাৎ একদিন লক্ষ্য করে সে আর আগের মতো তাড়াহুড়ো করে না। আগে যেখানে উত্তর দরকার ছিল, এখন সেখানে প্রশ্ন থাকলেও অস্থিরতা নেই। এই স্থিরতাই বলে দেয় ভেতরে কোথাও কিছু বদলেছে। হারানোর ব্যথা তখন আর আগুনের মতো জ্বলে না, তা হয়ে ওঠে নীরব তাপ, যা মানুষকে উষ্ণ রাখে কিন্তু পোড়ায় না। এই পরিবর্তন হঠাৎ আসে না, আসে ধীরে ধীরে, নিঃশব্দে। ভালোবাসা হারানোর পর মানুষ একসময় নিজের মনকে বিশ্বাস করতে শেখে। আগে মন ছিল অশান্ত, অভিযোগে ভরা, এখন সেই মনই হয়ে ওঠে আশ্রয়। গীতা বলে, অনুশাসিত মনই মানুষের প্রকৃত বন্ধু। এই অনুশাসন কোনো কঠোর নিয়ম নয়, এটি সচেতন থাকা। চিন্তা আসছে, যাচ্ছে, এই সত্যটাকে মেনে নেওয়াই অনুশাসন। এই পর্যায়ে এসে মানুষ আর প্রশ্ন করে না, কেন আমার সঙ্গে এমন হলো, বরং সে ভাবে, এই অভিজ্ঞতা আমাকে কি শিখিয়েছে। প্রশ্নের এই পরিবর্তনই আধ্যাত্মিক পরিণতির লক্ষণ। কারণ যখন মানুষ দুঃখকে শাস্তি ভাবে, তখন সে ভেঙে পড়ে, আর যখন দুঃখকে শিক্ষা ভাবে, তখন সে বড় হয়। Bhagavad Gita এই দৃষ্টিভঙ্গিকেই জ্ঞানের চোখ বলে। ভালোবাসা হারানোর পর মানুষ ধীরে ধীরে সম্পর্কের প্রকৃতি বুঝতে শেখে। সে বুঝতে পারে সম্পর্ক আসলে দুজন অসম্পূর্ণ মানুষের পারস্পরিক যাত্রা। কেউই কারো শূন্যতা পূরণ করতে আসে না। যখন আমরা কারো কাছ থেকে পূর্ণতা আশা করি, তখনই সম্পর্ক ভারী হয়ে যায়। গীতা বলে, যে নিজের মধ্যেই সম্পূর্ণ, সেই প্রকৃতভাবে ভালোবাসতে পারে। মানুষ তখন আর সম্পর্ককে আঁকড়ে ধরে না, আবার সম্পর্ক থেকে পালিয়েও যায় না। সে মাঝামাঝি একটি জায়গায় দাঁড়ায়, যেখানে উপস্থিতি আছে কিন্তু নির্ভরতা নেই। এই জায়গাটা খুব সূক্ষ্ম, কিন্তু খুব শক্তিশালী। এখানে মানুষ ভালোবাসে, যত্ন করে, কিন্তু জানে সবকিছুই পরিবর্তনশীল। এই জ্ঞান তাকে ভয়মুক্ত করে। ভালোবাসা হারানোর অভিজ্ঞতা মানুষকে জীবনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। সে আর কারো অনুভূতিকে হালকাভাবে নেয় না। কারো চোখে জল দেখলে সে আর প্রশ্ন করে না, সে শুধু পাশে বসে। এই নীরব উপস্থিতি অনেক সময় সবচেয়ে বড় সান্ত্বনা। গীতা বলে, প্রকৃত সেবা শব্দে নয়, অবস্থানে। এই সময় মানুষ তার একাকিত্বকে আর অভিশাপ ভাবে না। সে বুঝতে শেখে, একাকিত্ব মানে শূন্যতা নয়, একাকিত্ব মানে নিজের সঙ্গে গভীর সম্পর্ক। এই সম্পর্ক তৈরি হলে বাইরের সম্পর্কগুলোও সুন্দর হয়, কারণ তখন আর প্রত্যাশার চাপ থাকে না। মানুষ দেয় কারণ সে দিতে চায়, পাওয়ার জন্য নয়। ভালোবাসা হারানোর পর মানুষ উপলব্ধি করে সব বিচ্ছেদ শারীরিক নয়। অনেক সময় মানুষ উপস্থিত থেকেও বিচ্ছিন্ন থাকে, আবার কেউ চলে গিয়েও ভেতরে রয়ে যায়। এই উপলব্ধি মানুষকে সম্পর্কের গভীরতা বোঝায়। গীতা বলে, যা দৃষ্টিতে দেখা যায় না, সেটাই আসল সত্য।
মানুষ ধীরে ধীরে জীবনের অনিশ্চয়তাকে মেনে নিতে শেখে। আগে অনিশ্চয়তা তাকে ভয় দিত, এখন সে জানে এই অনিশ্চয়তার মধ্যেই জীবন প্রবাহিত হয়। যদি সবকিছু নিশ্চিত হতো, তাহলে বিশ্বাসের প্রয়োজনই হতো না। গীতা বলে, বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বিশ্বাস মানে অজানাকে গ্রহণ করা। ভালোবাসা হারানোর পর অনেকেই জীবনের অর্থ নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। আগে জীবনের অর্থ ছিল কাউকে নিয়ে ভবিষ্যৎ গড়া, এখন জীবনের অর্থ হয়ে ওঠে সচেতনভাবে বাঁচা, প্রতিটি দিনকে পুরোপুরি অনুভব করা, প্রতিটি কাজ মন দিয়ে করা। গীতা বলে, বর্তমানেই মুক্তি, ভবিষ্যতে নয়। এই সময় এসে মানুষ আর ছোট ছোট দুঃখে ভেঙে পড়ে না, কারণ সে জানে সে এর চেয়েও বড় দুঃখ পার হয়েছে। এই আত্মবিশ্বাস অহংকার নয়, এটি অভিজ্ঞতা থেকে আসা শক্তি। গীতা বলে, যে দুঃখে স্থির থাকতে পারে, সে সুখেও স্থির থাকতে পারে। ভালোবাসা হারানোর অভিজ্ঞতা মানুষকে মৃত্যুর সত্যের কাছাকাছি নিয়ে যায়। সে আর মৃত্যুকে ভয় পায় না, বরং মৃত্যুকে জীবনের একটি অংশ হিসেবে দেখে। কারণ যে মানুষ বিচ্ছেদ সহ্য করতে শিখেছে, সে জানে কিছুই চিরস্থায়ী নয়। এই জ্ঞান তাকে জীবনের প্রতিটি মুহূর্তকে আরও মূল্যবান করে তোলে। মানুষ তখন আর অভিযোগ করে না যে জীবন তার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, বরং সে দেখে জীবন তাকে অনেক কিছু দিয়েছে: অনুভব করার ক্ষমতা, গভীরতা, সহানুভূতি। এই দৃষ্টিভঙ্গি কৃতজ্ঞতার জন্ম দেয়। গীতা বলে, কৃতজ্ঞ হৃদয়েই ঈশ্বর বাস করেন। ভালোবাসা হারানোর পর মানুষ একসময় নিজেকে ক্ষমা করতে শেখে। সে বুঝতে পারে সে তার সাধ্য মতোই ভালোবেসেছিল, এর বেশি তার পক্ষে সম্ভব ছিল না। এই আত্মক্ষমাই তাকে হালকা করে, কারণ যতদিন মানুষ নিজেকে দোষ দেয়, ততদিন সে সামনে এগোতে পারে না। এই পর্যায়ে এসে মানুষ আর কাউকে পূর্ণভাবে হারায় না, কারণ সে জানে সম্পর্কের রূপ বদলাতে পারে, কিন্তু অনুভূতি সম্পূর্ণ বিলীন হয় না। এই জ্ঞান তাকে শান্ত করে। হারানো তখন আর শূন্যতা তৈরি করে না, বরং স্মৃতির মতো নীরবে পাশে থাকে।
ভালো মানুষদের জীবনের কষ্ট একসময় একটি বিশেষ পর্যায়ে পৌঁছায়। এই পর্যায়ে এসে কষ্ট আর শুধু যন্ত্রণা হয়ে থাকে না, কষ্ট হয়ে ওঠে উপলব্ধি। মানুষ তখন আর প্রশ্ন করে না, কেন আমার সঙ্গে এমন হলো, বরং প্রশ্নটা বদলে যায়, এই অভিজ্ঞতা আমাকে কি শিখিয়ে গেল। Bhagavad Gita বলে, জ্ঞান তখনই জন্মায় যখন মানুষ দুঃখকে শত্রু না ভেবে শিক্ষক হিসাবে গ্রহণ করতে শেখে। ভালো মানুষরা অনেক দেরিতে হলেও এই জায়গায় এসে পৌঁছায়। এই উপলব্ধির পর ভালো মানুষদের ভেতরে এক ধরনের শান্ত পরিবর্তন ঘটে। তারা আর আগের মতো আবেগের স্রোতে ভেসে যায় না। তারা অনুভব করে, কিন্তু ডুবে যায় না। তারা ভালোবাসে, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে না। এই ভারসাম্যটাই গীতার শিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ সুখ ও দুঃখে সমান থাকতে পারে, সেই প্রকৃত যোগী। ভালো মানুষরা কষ্টের মধ্য দিয়েই এই যোগের পথে হাঁটে।
একসময় ভালো মানুষরা বুঝতে শেখে, সবাই তাদের মতো হবে না, সবাই দয়ালু হবে না, সবাই সত্যবাদী হবে না। এই সত্যটা মানতে পারাই বড় মুক্তি, কারণ তখন তারা আর প্রত্যাশা করে না যে পৃথিবী তাদের মতো ন্যায়বান হবে। তারা শুধু নিজের কাজটুকু ঠিকভাবে করতে চায়। Bhagavad Gita বলে, নিজের ধর্ম পালন করো, অন্যের স্বভাব বদলাতে যেও না। ভালো মানুষদের জীবনের কষ্ট তাদের অহেতুক দোষবোধও ধুয়ে দেয়। আগে তারা সবকিছুর জন্য নিজেকেই দায়ী করত। কেউ কষ্ট দিলে ভাবত, হয়তো আমি কিছু ভুল করেছি। কিন্তু অভিজ্ঞতা তাদের শেখায়, সব দোষ নিজের নয়। কিছু মানুষ নিজের অন্ধকার নিয়েই আসে। এই উপলব্ধি ভালো মানুষদের আত্মসম্মান ফিরিয়ে দেয়। ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মা কখনো আঘাত পায় না, আঘাত পায় মন। ভালো মানুষরা যখন এই সত্যটা ধীরে ধীরে উপলব্ধি করে, তখন তারা কষ্টকে নিজের পরিচয় বানায় না। তারা বলে না, আমি কষ্টে ভরা মানুষ। তারা বলে, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি কষ্ট নই। এই ছোট্ট পার্থক্যটাই জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। কষ্ট ভালো মানুষদের জীবনে এক ধরনের ছাঁকনি হিসাবে কাজ করে। অনেক মানুষ, অনেক সম্পর্ক, অনেক অভ্যাস ঝরে যায়। প্রথমেই ঝরে যাওয়াটা খুব ব্যথা দেয়, মনে হয় সব হারিয়ে ফেললাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায়, যা ঝরে গেছে তা আসলে বোঝা ছিল। Bhagavad Gita বলে, ত্যাগ ছাড়া মুক্তি নেই। ভালো মানুষরা কষ্টের মাধ্যমেই এই ত্যাগ শিখে নেয়। ভালো মানুষদের জীবনে কষ্টের পর যে শান্তি আসে, সেটা বাহ্যিক নয়, সেটা খুব নীরব, খুব গভীর। সেই শান্তিতে আর উচ্ছ্বাস নেই, কিন্তু স্থিরতা আছে, আর সেই স্থিরতাই জীবনের আসল শক্তি। গীতা বলে, স্থিতপ্রজ্ঞ হও। ভালো মানুষরা বহু ঝড় পেরিয়ে এই স্থিতপ্রজ্ঞতার স্বাদ পায়। একটা সময় আসে যখন ভালো মানুষরা আর নিজেকে প্রমাণ করতে চায় না। তারা আর দেখাতে চায় না যে তারা কতটা ভালো। তারা শুধু নিজের মতো করে বাঁচতে চায়। এই নির্লিপ্ততা আসলে উদাসীনতা নয়, এটা আত্মতৃপ্তি। Bhagavad Gita বলে, যে মানুষ নিজের মধ্যেই সন্তুষ্ট, সে বাইরের স্বীকৃতির দাস নয়। ভালো মানুষদের কষ্ট তাদের কথা কমিয়ে দেয়, কিন্তু গভীরতা বাড়িয়ে দেয়। তারা অপ্রয়োজনীয় কথা বলে না, অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখায় না। তারা বুঝে যায়, সব লড়াই লড়ার মতো নয়, কিছু জায়গা ছেড়ে দেওয়াই জয়। এই প্রজ্ঞা সহজে আসে না, আসে অনেক আঘাতের পর। ভালো মানুষদের জীবনে কষ্ট একসময় কৃতজ্ঞতায় রূপ নেয়। তারা ভাবে, যদি এই কষ্ট না আসত, আমি কখনো নিজেকে চিনতে পারতাম না, আমি কখনো বুঝতাম না কে আমার, কে নয়, আমি কখনো শক্ত হতে শিখতাম না। এই কৃতজ্ঞতা কষ্টকে হালকা করে দেয়। Bhagavad Gita বলে, জ্ঞানী মানুষ কষ্টের মধ্যেও শিক্ষা খোঁজে। অনেক ভালো মানুষ একটা সময় ভগবদ্গীতার সেই গভীর সত্যটা বুঝে ফেলে। এই জীবন পরীক্ষা নয়, এই জীবন শিক্ষা। এখানে কেউ ফেল করে না, সবাই কিছু না কিছু শিখে যায়। কেউ সুখ থেকে শেখে, কেউ দুঃখ থেকে। ভালো মানুষরা সাধারণত দুঃখ থেকেই বেশি শেখে।
এই শেখার পর ভালো মানুষরা আবার ভালোই থাকে, কিন্তু আগের মতো নয়। তারা আর অন্ধভাবে ভালো থাকে না, তারা সচেতন ভালো থাকে। তারা সাহায্য করে, কিন্তু সীমা জানে। তারা বিশ্বাস করে, কিন্তু চোখ বন্ধ করে নয়। তারা ক্ষমা করে, কিন্তু নিজেকে বিসর্জন দেয় না। এই পরিণত ভালোত্বটাই আসলে গীতার শিক্ষা। Bhagavad Gita আমাদের শেখায়, জীবন কখনোই আমাদের বিরুদ্ধে নয়, জীবন আমাদের তৈরি করতে চায়। কষ্ট সেই তৈরির প্রক্রিয়ারই অংশ। ভালো মানুষরা যখন এই সত্যটা হৃদয় দিয়ে মেনে নেয়, তখন তাদের জীবনের ভার অনেক হালকা হয়ে যায়। একটা সময় আসে যখন ভালো মানুষরা আর প্রশ্ন করে না, কেন ভালো মানুষরাই বেশি কষ্ট পায়। তখন তারা বুঝে যায়, কারণ ভালো মানুষরাই কষ্টকে বহন করতে পারে, রূপান্তর করতে পারে, সবাই পারে না। এই বোঝাটাই তাদের আলাদা করে দেয়। ভালো মানুষদের কষ্ট শেষ পর্যন্ত তাদের ভেতরে এক ধরনের আলো জ্বালিয়ে দেয়। সেই আলো খুব উজ্জ্বল নয়, কিন্তু স্থায়ী। সেই আলো তাদের পথ দেখায়, অন্যদের পথ দেখায়। Bhagavad Gita বলে, যে মানুষ নিজে আলোকিত হয়, সে অজান্তে অন্যদের আলোকিত করে। এই পৃথিবীতে ভালো মানুষরা হয়তো সহজে সুখ পায় না, কিন্তু তারা গভীর শান্তি পায়। তারা হয়তো সবাইকে খুশি করতে পারে না, কিন্তু তারা নিজের আত্মাকে শান্ত রাখতে পারে। এই শান্তিই আসল অর্জন। এই দীর্ঘ কথার শেষে যদি আমরা একটিমাত্র সত্য নিয়ে ফিরি, তাহলে সেটাই হল, ভালো হওয়া কখনো ভুল নয়। কষ্ট সেই ভালোত্বের শাস্তি নয়, সেই ভালোত্বের শুদ্ধিকরণ। Bhagavad গীতার আলোকে এই কষ্টই মানুষকে পূর্ণ করে তোলে। আজকের এই আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।